জাকাতুল ফেতরা ফরজ করেছেন এক সা খেজুর, এক সা যব, ছোট বড়, পুরুষ নারী, দাস দাসী, স্বাধীন, সবার উপরে। যে ভিক্ষা করে খায় তাকেও ফেতরা দিতে হবে, দিন মজুরকেও ফেতরা দিতে হবে। যে ভিক্ষা করে খায় তাকে আগেই ভিক্ষা করে রেডি করতে হবে ফেতরা, নইলে গ্রামবাসী তার ফেতরাটা দিয়ে দিবে। পাল্টা ফকিরকে দেওয়ার সমাধে বেশি করে দিতে হবে, সবাকে দিতে হবে ফেতরা। ঈদের মাঠে যাওয়ার পূর্বে ফেতরা বের করতে হবে। এই স্বভাব আগে আপনার বাপ মা দাদা দাদির ছিল। ওরা ঈদের মাঠে যাওয়ার আগে কি করত? ফেতরা বের করে ঈদের মাঠে যেত। এটাই সুন্নাত, এটাই মূল কথা। যে ঈদের দিন প্রথম কি কাজ? ফেতরা বের করা। আব্দুর রাজ্জাক সাহেব, আমরা তো 15 রমাজান থেকে ফেতরা বের করি, ওই জন্যই তো কথা আজকে। অতিরিক্ত 29 বা 30 রমাজানে ফেতরা বের করা যায়, আব্দুল্লাহ ইবনে উমারের বর্ণনায়। ঈদের দিনের এক নাম্বার কাজ সকালে উঠে ফেতরা বের করতে হবে। আর একটা হাদিস বলি, এইখানে খুব খেয়াল করে থাকবেন, আমার দিকে চেয়ে থাকবেন। আর ছেলেরা আপনাদের সামনে আসলে 10টা টাকা ছাড়াও ফেরত দেবেন। হোক 10টা টাকা, 50 টাকা হোক, 500 টাকা হোক, 100 টাকা হোক, দানে টাকা বাড়ে কমে না। অনেক হাদিস, দানে কবরের শাস্তি বন্ধ হয়ে যায়, দানে বাপ মায়ের পাপ মিটে যায়। ও খুব পাওয়ারফুল জিনিস, খুব শক্তিশালী জিনিস দান। দানটার একটা পরিবেশ হয়েছে, যখনই কোনো মানুষ দানের কথা বলে তখন আমাদের অন্তরে একটা ধাক্কা খায়, ও আর প্রয়োজনে চাচ্ছে, কি যে করবে, ওর প্রয়োজনে চাচ্ছে। এই জিনিসটা আমাদেরকে ঘায়ল করে দেয়। আমরা যদি আলেম ওলামা যদি মানুষকে বুঝাতে পারতাম যে আপনি এদিকে আসেন না ওইদিকে থাকেন, যে দান হলো একটা দান, এবাদত, আপনি এদিকে আসেন না কোন দিকে, কি যে করবে, ওর প্রয়োজন আছে সেই জন্য চাচ্ছে, তাহলে আপনাকে শয়তান কি করে দিবে? দুর্বল করে দিবে। আপনি এদিকে আসেন না, আপনি এদিকে বলেন যে যাক মারে খাই খাবে, দান হলে ইবাদত, তাই 10 টাকা দিলাম। দান কি? দান হলে ইবাদত, সবচেয়ে শক্তিশালী ইবাদত, ক্ষমতাধর ইবাদত, পাওয়ারফুল ইবাদত। এমন কোন ইবাদত নেই যেটা আপনার মায়ের কবরের শাস্তি বন্ধ করে দিতে পারে। এমন কোন ইবাদত নেই, সেটা হজ হোক না কেন, 20 লাখ টাকা খরচ করে হজ হোক, সেটা সলাত হোক, এমন কোন ক্ষমতাধর ইবাদতই নেই।
বোখারি মুসলিমের হাদিস, আপনার বাপ মরে গেছে, পাপ মিটিয়ে দিতে পারে, পাপ মিটিয়ে দিতে পারে মরা মানুষের পাপ, সেই জিনিসটার নাম কি? দান। একটা ভিন্ন ধরনের ইবাদত, এটা জাতিকে বুঝাতে শিখতে হতো, কিন্তু আমাদের দুর্বলতার কারণে আমরা জাতিকে এটা বুঝাতে পারলাম না। যখনই দানের কথা বলা হলো তখনই তার মনটাতে একটা ভেঙে আঘাত লেগে গেল, ওর প্রয়োজনে চাচ্ছে, কি যে করবে, খাবে কি মেরে খাবে কে জানে। এটা হচ্ছেও তাই, অনেক জায়গাতে তাই হচ্ছে, যার কারণে মনটা দুর্বল হয়ে যায়। প্রথম কাজ। আর একটা হাদিস বলি এখানে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না নুখরিজু যাকাতাল ফিতরে, আমরা ফিতরা বের করতাম সান মিন তামিন, এক সা খাদ্য, সান মিন তামরিন, এক সা খেজুর, সান মিন জববি জবি, সান মিন শাইরিন, এক সা জব, সান মিন আকেতিন, এক সা পনির, সান মিন জববিন, এক সা কিসমিস। খাদ্য আছে এক নম্বরে। সারা পৃথিবীতে যেখানে যারা খায় যা তা দিবে এক সা। এক সা হলো একটা পরিমাপ, এইটা হলো একটা পাত্র। এইটা মদিনা থেকে কিনে নিয়ে এসে যদি কালিকাপুর গ্রামে চাউল মাপেন তাহলে 2 কেজি 400 বা 2.5 কেজি ধরবে। আর ইরাক থেকে নিয়ে এসে যদি মাপেন তাহলে তো 3.5 কেজি ধরবে। কত ধরবে? 3.5 কেজি ধরবে। এক একটু 19-20, একটা পরিমাপ। তা আমরা মদিনার মাপে বলেছি 2.5 কেজি চাউল মাথা পিছু। কেউ ওকে কমিয়ে আরো কম করতে বলে, যেমন আকরামুজ্জামান বিন আব্দুস সালাম 2 কেজি 400 গ্রামের কথা বলেন, হতেও পারে কম। আচ্ছা, তো আবু সাইদ খুদরি বলছেন, ফালাম নাজাল নুখরিজুহু, এইভাবে দিতেই থাকি, দিতেই থাকি, দিতেই থাকি। কাদেমা মুআবিয়া হাজ্জান মুতামিরান, মুআবিয়া সিরিয়া থেকে আসলেন হজ করার জন্য বা উমরা করার জন্য। ফাকাল্লামা মান্নাস আলাল মিম্বার, তিনি এসে মিম্বারে উঠে জনগণের সামনে বক্তব্য দিলেন। ফাকানা ফিমা কাল্লামান নাস বিহি, সেদিন তিনি বক্তব্যে বলেছিলেন, জনগণ, আমি মুআবিয়া ইন্নি আরা আন্না মুদ্দাইনে মিন সামারাই শাম তাদেল সামিন তামারিন, সিরিয়ার অর্ধসা গমের মূল্য যা, মদিনার একসা খেজুরের মূল্য তাই আমি মুয়াবিয়া মনে করি। পৃথিবীর মানুষ শুনে রেখো, ঐতিহাসিক ভাষণ দিলেন প্রেসিডেন্ট মুয়াবিয়া সিরিয়া থেকে এসে মদিনার লোকের সামনে। তিনি ভাষণে বললেন, জনগণ শুনে রেখো, আমি মনে করি সিরিয়ার অর্ধসা গম মদিনার একসা খেজুরের সমান। তার মানে তিনি মূল্য হিসাবে গমের দাম বেশি সিরিয়ার গম, আর মদিনার খেজুরের দাম কম। অতএব কেউ যদি গম দেয় অর্ধসা দিবে, খেজুর দিলে একসা দিবে। ফাঁক হাজার নাস, জনগণ এটা গ্রহণ করে নিল। জনগণ দেখলো বেশ অল্পতেই পার হয়ে যাচ্ছি, জনগণ গ্রহণ করে নিল। কাল আবু সাইদ খুদরি, আবু সাইদ খুদরি বললেন, মানা, তবে আমি ওখরেজহু কামাকুন্ত ওখরেজহু আবাদান মাইস্ত, আমি আবু সাইদ খুদরি হায়াতে যতদিন বেঁচে থাকবো ততদিন রাসূলের নিয়ম পরিবর্তন করিব না, আমি এক সাই দিব। গম দিলে এক সা, জব দিলে এক সা, চাউল দিলে এক সা, আটা দিলে এক সা, পনির দিলে এক সা, পৃথিবীর যে কোনো খাদ্য বের করলে আমি এক সাই দিব, তার 19-20 করব না যতদিন আমি হায়াতে বেঁচে আছি। বিশিষ্ট সাহাবী আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা ঐতিহাসিক তার ভাষণে বললেন, তিনি এক পর্যায়ে তাকে যখন বলা হলো, কালা রাজুলুন মিনাল কওম আওয়া মুদ্দাইন মিন কমহিন, কেন মুয়াবিয়ার বক্তব্য চলবে না, গম অর্ধসা হলে হবে না, কেন মুয়াবিয়ার বক্তব্য চলবে না, অর্ধসা গম হলে হবে না? তখন তিনি বলছেন, আরে তিলকা কিমত মুয়াবিয়া, এটা তো হলো মুয়াবিয়ার মূল্য হিসাব। বলছেন, আরে এটা তো হলো মুয়াবিয়ার মূল্য হিসাব, লাখ ভালো হওয়া ওলা ভালো হওয়া, কিয়ামত পর্যন্ত তার কথা গ্রহণ করব না এবং কোনোদিন মানব না। দেশের প্রেসিডেন্ট সিরিয়ার মুয়াবিয়া রাসূলের হাদিসের বিপরীত বুঝেছেন আবু সাইদ খুদরি, যার কারণে তার সামনে উল্টিয়ে দিলেন আবু সাইদ খুদরি বিশিষ্ট সাহাবী। আমি abdur razzak bin yousuf জাতিকে বলে যাচ্ছি, জাতির উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলে যাচ্ছি, যতদিন দেহে শ্বাস থাকবে ততদিন এক সাই ফেতরা বের করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভবিষ্যতে কোনোদিন মূল্য বের করবেন না। সারা পৃথিবীর মানুষ যদি মূল্য দেয় তবু আপনি একাই দিবেন ফেতরা শস্য।
কাবা ঘর, Mecca, Medina, Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, সারা পৃথিবীর মানুষ যদি টাকা দেয় তবু আপনি শস্য দিবেন। আমি abdur razzak bin yousuf বলছি, আমার দেহে শ্বাস থাকাকালীন আমি এক সা ফেতরাই দিব, সারা দুনিয়ার মানুষ যদি টাকা দেয় তবু। টাকা দিয়ে ফেতরা আদায় হবে না। আমি বলেছিলাম কাবা ঘর কেন, সারা পৃথিবীর মানুষ যদি মাস্ক পরে করোনা থেকে বাঁচার জন্য, আমি abdur razzak bin yousuf corona থেকে বাঁচার জন্য মাস্ক ব্যবহার করব না। সারা পৃথিবীর সব মসজিদে যদি 3 ফুট পর পর সলাৎ হয়, আমি যদি আমার মসজিদে বাইতুল হামদ জামে মসজিদে 3 ফুট পর পর সলাত আদায় করতে হয় বলে জরুরি ঘোষণা হয়, তাহলে আমি বাড়িতে সলাত আদায় করব আহাল পরিবার নিয়ে, পায়ের সাথে পা মিলিয়েই পড়বো, 3 ফুট পর পর পড়বো না। কোনোদিন পরিবর্তন হওয়া লাগেনি। যারা একবার বলছিল জোর করে, এমন করে মুখখান চুপসি লেগে গেছে, কথা বলে না। আরে মাওলানা সাহেব, তোমার সুলিও হয়নি, ফাঁসিও হয়নি। পৃথিবীর কোন সরকার কোন আলেমকে ফাঁসি দেয়নি। আলেম মাওলানা সাহেব আগে বলছেন এই 3 ফুট পর পর, 3 ফুট পর পর। ধর্ম কি তোর বাপের? 3 ফুট পর পর কিসের? হ্যাঁ, মাস্ক এখন লাগান, এই যে বালু আছে, ধুলা আছে, রাত দিন এখন মাস্ক ব্যবহার করেন, সব সময় করেন মাস্ক ব্যবহার, ধুলা বালু আছে নাকে ঢোকে। করোনা থেকে বাঁচার জন্য মাস্ক ব্যবহার করবেন কেন? করোনা আমার জন্য হবে কি না পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে লেখা আছে। যেদিন করোনার এই ঘোষণা হলো সেদিন আমি বললাম, কারো করোনা হলে আমি abdur razzak bin yousuf তার সাথে এক প্লেটে খেতে প্রস্তুত। কারো করোনায় যদি মরণ হয় আমি তার গোসল দিব, জানাজা দিব। তাতে যদি আমার করোনা হয়, আমি বলবো না তার গোসল দিয়েছে এই জন্য আমার করোনা হয়েছে, আমি বলবো পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে আমার নামেও করোনা লেখা হয়েছিল, তাই এই জন্য আমার হয়েছে। নইলে মেডিকেলে ওই সংবাদে দেখেছেন যে ছেলে মেয়ে পাশে যাচ্ছে না, করোনা ধরে নেবে সেই জন্য। আবার কোন কোন জায়গা দেখা যায় যে ওর স্ত্রী ওর গায়ের সাথে আছে লেগে, তো ওকে করোনা হয় না। আবারও যা খেয়েছে তার নিচে ফেলে দেওয়া হয়েছে, ফকির খাচ্ছে,
ঠিক।
ওকে করোনা হয় না। সব পাগল, ধর্মকে পাগল পেয়েছে। মানুষের ভাগ্য কখন লেখা হয়েছে? পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে। সেদিন আল্লাহ রসুল বলছেন, কাতাবা হায়াতাহা মাউতাহা রিজকাহা মাসায়েবা। সেদিন মরণ, জীবন, রুজি, রোগ ব্যাধি, করোনা লিখা হয়ে গেছে। সতর্কতার সাথে মানুষ যদি বেঁচে যেত তাহলে ঢাকা যমুনা ফিউচার পার্কের মালিক করোনায় মরত না। কেন? তারা দেশের পানি খায় না, তারা দেশের পানি খেত না, সব বাইরের পানি খায়। এ দেশে বসবাস করে বাইরের পানি খায়। আর ওদের বাড়ি হলো আপনার ওই দুবাইয়ের সাগরের উপরে। কয় টাকা লাগে সাগরের উপরে বাড়ি করতে? ও 50 কোটি 100 কোটি হলে তো হয়ে যায় সাগরের উপরে একটা বাড়ি। ও তো কয়েকশো কোটি টাকার মালিক, কয়েক হাজার কোটি টাকার মালিক। বসুন্ধরায় জমি আছে কত হাজার শতক সে নিজেই জানে না। এক শতকের দাম 1 কোটি টাকা। তো নেই এবার টাকা কম মানে টাকা কোনো ব্যাপারই নয়। এদেশের পানি খাবে কেন? সম্মানিত দিনী ভাই বোন, কোনোদিন তার দাম দিয়ে জীবিকা নির্বাহ করার চেষ্টা করবেন না, ভাগ্যের উপরে বাঁচার চেষ্টা করবেন। আবু সাইদ খুদরির জোরালো বক্তব্য মনে রাখবেন, এক সাই শস্য হতে হবে, জীবনে কোনোদিন মূল্য দিয়ে ফেতরা আদায় হবে না। চলেন দ্বিতীয় কাজ। দ্বিতীয় কাজ হলো গোসল। আলীকে বলা হলো গোসল, তখন আলী বললেন গোসল করা উত্তম জুমার দিন, কুরবানির দিন, ফেতরার দিন, আরাফার দিন গোসল। 3 নম্বর কাজ হলো খেয়ে বের হতে হবে ঈদুল ফিতরে, আর না খেয়ে বের হতে হবে ঈদুল আজহাতে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াকুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবলা ইয়াযহাব ইলাল মুসাল্লা তামারাতিন। ঈদের মাঠে যাওয়ার পূর্বে আল্লাহ রাসূল কয়েকটা খেজুর খেয়ে নিতেন। ইয়াকুলু বিতরান, বিজোড় খেজুর খেতেন, বিজোড় খেজুর খেতেন। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াতামু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবলা ইসাল্লিয়াল ফিতর, ঈদুল ফিতর পড়ার আগেই আল্লাহ রাসূল খেতেন। ওয়ালা ইয়াতাম ইলা ইসাল্লিয়া, আর কুরবানির সালাতের পরে খেতেন। তাহলে ঈদুল ফিতরে আগে খেতেন, ঈদুল আজহাতে পরে খেতেন। 3 নম্বর গেল। 4 নম্বর হলো কখন বের হবেন ঈদের সালাতের জন্য। আব্দুল্লাহ ইবনে বুসর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হলেন তার কিছু জনগণকে নিয়ে। ঈদের মাঠে পৌঁছালে তিনি ফাআনকারা ইবতাল ইমামে, ইমাম দেরি করে সালাত আদায় করেছেন, এটাকে তিনি নাকচ করে দিলেন। হ্যাঁ, এত দেরি করে সালাত আদায় করলেন কেন?
হিনা তাসবিহ, সেটা হলো চাশতের সময়, 7টা 7:30টায় সলাত আদায় করেছে। তখন আব্দুল্লাহ ইবনে বুসর বলছেন, আপনার এটা ঠিক হয়নি। কাদ ফারাগানা হাজি সা, এই সময় আমরা রাসূলের যুগে সলাত শেষ করে দিয়েছি, এখন আপনি সলাত শুরু করবেন মানে, তার মানে ঈদের সলাত শুরু হবে সূর্য ওঠার পরে।